আজ টিলাবাজার থেকে কংগ্রেস দলের কর্মীরা গাড়ি এবং বাইক নিয়ে গৌরনগর ব্লকে এসে পৌঁছান বিকেল তিনটায়। মিছিলে এক হুড খোলা গাড়িতে বিধায়ক বীরজিৎ সিনহা এবং বদরুজ্জামান দাঁড়িয়েছিলেন। গৌরনগর ব্লকের মাঠে মুক্ত মঞ্চে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গৌরনগর পঞ্চায়েত সমিতির তেরোটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট দশটি আসন পেয়ে পঞ্চায়েত সমিতি দখল করে, যার মধ্যে কংগ্রেস দল একা আটটি আসনে জয়লাভ করে। উল্লেখ্য, রাজ্যের আটান্নটি ব্লকের মধ্যে সাতান্নটি ব্লক শাসক দল বিজেপি দখল করলেও একমাত্র বিরোধী দলের দখলে যায় Gournagar block. Gournagar block India জোট দখল করে রাজ্যের মধ্যে নজির সৃষ্টি করেছে। আজ গৌরনগর পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেলা পঞ্চায়েত আধিকারিক ডেভিড হালাম। মঞ্চে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। এছাড়া ছিলেন গৌরনগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস। শপথের পর সকল সদস্যরা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের জন্য চলে যান গৌরনগর পঞ্চায়েত সমিতির হল ঘরে। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের সময় ব্লকের মুক্ত মঞ্চে বক্তব্য রাখেন বিধায়ক বীরজিৎ সিনহা। বৈঠকে চেয়ারম্যান নির্বাচিত হন লক্ষ্মী নমো এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন বদরুজ্জামান। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে শপথ নেওয়ার পর গৌরনগর পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান তথা পুরখাওয়া কংগ্রেস নেতা বদরুজ্জামান বক্তব্য রাখেন। বক্তব্য রাখতে গিয়ে বদরুজ্জামান বললেন, স্বজন পোষণ এবং দলবাজির ঊর্ধ্বে উঠে গৌরনগর পঞ্চায়েত সমিতি কাজ করবে। তিনি বলেন, আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে স্থানীয় মন্ত্রীকে তিনি প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করেছিলেন, কিন্তু অনুষ্ঠান মঞ্চে আসেননি মন্ত্রী। তিনি বলেন, গৌরনগর ব্লক তৈরি হওয়ার পরে প্রথম কংগ্রেস দল একা পঞ্চায়েত সমিতি দখল করেছে। তিনি আগামী দিনে সকল অংশের নাগরিকদের পরামর্শ দিয়ে পঞ্চায়েত এলাকায় উন্নয়ন করতে চান বলে জানান।
পর এই প্রথম জাতীয় কংগ্রেস এককভাবে আটটি আসন আমরা দখল করে এখানে সংখ্যাগরিষ্ঠতা আমরা অর্জন করেছি। এই গৌরনগর ব্লক এলাকার আপামর জনসাধারণ আমাদের উপরে যে গুরুদায়িত্ব দিয়েছেন, সে গুরুদায়িত্ব আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা আমরা করব। আমরা অতীতে যেভাবে স্বজন পোষণ, দলবাজি এবং বিমাতৃস্বরূপ আচরণ এই ব্লক এলাকায় হয়েছে, আমরা কিন্তু স্বজন পোষণ, দলবাজি আর বিমাতৃস্বরূপ আচরণ থেকে বিরত থাকব। আমরা মানুষের জন্য কাজ করতে চাই। যেভাবে ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, কৈলাসহরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমি টেলিফোনে কথা বলেছি এবং আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে ওনাকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করেছি, কিন্তু উনি বিশেষ কারণে বা অন্য কোনো কিছু থাকলেই উনি বলেছেন যে আমি আগরতলায় ব্যস্ত আছি, আপনার এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পারবো না, কিন্তু আমার শুভেচ্ছা রইল। এই ব্লক এলাকার উন্নয়নের জন্য রাজ্য সরকারের কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতা করে, রাজ্য সরকারের কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা এই ব্লককে একটা মডেল ব্লকে রূপান্তরিত করার চেষ্টা আমরা করব। যে প্রশাসনের কর্মকর্তাদের আমরা আমন্ত্রণ পত্র পাঠিয়েছি বিডিও সাহেবের তরফ থেকে। এটা সরকারি অনুষ্ঠান, কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠান নয়, কিন্তু সেই অনুষ্ঠানে শুধু ব্লক কর্তৃপক্ষ এবং জেলা পঞ্চায়েত কর্তৃপক্ষ ব্যতীত কোন দায়িত্বশীল কর্মকর্তা আমাদের এই অনুষ্ঠানে আসেননি। আমরা এতে মর্মাহত। আমরা চাই সবাইকে নিয়ে কাজ করতে এবং সবার সহযোগিতা নিয়ে কাজ করতে। অতীতে যেভাবে ত্রুটি বিচ্যুতি হয়েছে প্রতিটা দপ্তরে, এই ব্লক এলাকায় সেই ধরনের ত্রুটি বিচ্যুতি যাতে না হয় আমরা সেই চেষ্টা করব। এবং আজকে আমরা আনন্দিত যে কয়েকদিন প্রচন্ড বৃষ্টির পর আজকে আমাদের এই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আমাদেরকে ঈশ্বরের কৃপায়, আল্লাহর কৃপায়, ভগবানের কৃপায় আজকে এখানে বৃষ্টি হয়নি, তাই আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল করতে পেরেছি।